একটা কথা আপনারা বলেন, পরিবেশ হচ্ছে সরকারের দায়িত্ব, আপনাদের অধিকার। You are absolutely wrong there. পরিবেশ হচ্ছে গণতন্ত্রের মতন। গণতন্ত্রে যেমন সবার দায়িত্ব থাকে, সবাই দায়িত্ব পালন না করলে সেটা অর্থবহ হবে না, পরিবেশও তাই। উন্নয়নটা মাঝখানে রেখে প্রকৃতিকে সাজাবার চেষ্টা করি, সে প্রচেষ্টা আসলে কখনো সফল হবে না। আমার খুব ভালো লাগছে আপনাদের সামনে আসতে, কারণ সারাক্ষণ গুরু গম্ভীর মানুষদের সাথে কথা বলি তো, আপনাদের মাঝে আসলে নিজেকে একটু ইয়াং মনে হয়। তো মনে হয় যে এখনো আশা আছে, এখনো হারিয়ে যায়নি। কতগুলো বিষয় আপনারা কথা বলেছেন, জলাশয়, পাহাড়, আবর্জনা ব্যবস্থাপনা, প্লাস্টিক, এসব নিয়ে। এখানে আমাদের কিছু অবস্থান আছে, কিছু কাজ আছে, সেগুলোর কথা বলি। আরেকটা কথা আপনারা বলেছেন যে আপনাদের এখানে একটা কোয়ালিশন হবে। আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটা বই ছিল যে বাঙালি কেন সংগঠন করতে পারে না, ওইটা একটু পড়ে নেওয়ার আমি আহ্বান জানাই। একটু পড়ে নিতে হবে, ওই ভুলগুলো যেন নতুন প্রজন্মের বাংলাদেশিরা আমরা না করি। হুম, খুব দাবি হচ্ছে সব নদী পরিষ্কার করে ফেলতে হবে। একজন খুবই উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, তিনি তার ফেসবুকে প্রায় প্রায় আমাকে নিয়ে একটা পোস্ট লেখেন, আমি কতটা ব্যর্থ এটা বোঝাবার জন্য। তো উনি বলেন যে কোনো একটা বাচ্চাও নাকি পারতো, তো সেই বাচ্চাটা চুয়ান্ন বছরে জন্ম কেন হলো না বুঝতে পারলাম না। যাই হোক, এখন এইসব হচ্ছে খুব গভীরে না যেয়ে কথাবার্তা। আমরা যখন ঢাকা শহরের চারটা নদীকে দূষণমুক্ত করার কথা বলে যাচ্ছি এবং উন্নয়ন সহযোগীরা এগিয়ে এসছে, তারা কিন্তু আমি বলবো ওনাদের নিজেদের যে প্রথাগত কাজের পদ্ধতি, তাদের যে আমলাতন্ত্র, আমাদের জোড়াজোড়িতে সেখান থেকে বেরিয়ে এসে বলতেছে ঠিক আছে যাও, তোমাকে আমরা একটা নদী পরিষ্কার করার টাকা দিব, সেটা হচ্ছে তুরাগ নদী। তো আমরা আশা করি যে খুব সহসাই তুরাগের কর্মপরিকল্পনাটা চূড়ান্ত হয়ে যাচ্ছে। এইটা আমরা আশা করি সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে কাজটা শুরু করতে পারবো এখন ইনশাল্লাহ। এখন কেন আমরা বুড়িগঙ্গাটা ধরতে পারলাম না? আমি চাই রাজনৈতিক দলেরা এসে ওটা ধরুক, কারণ বুড়িগঙ্গার মাটিতে যে পাঁচ থেকে সাত ফিট পলিথিন শপিং ব্যাগ, এইটা ওরা তুলে ব্যবস্থাপনাটা করুক, করার উচিত তো। আমরা তো তুরাগটা দেখিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। হম, বুড়িগঙ্গাটার আমরা এমন অবস্থা করেছি যে এইটা যে কেউই হাত দিতে ভয় পায়। হ্যাঁ, এটার এই পলিথিন তুলবো, পলিথিন কোথায় রাখবো, সেটা কেমন করে আমরা আলটিমেট ডিসপোজাল করব, এটার জন্য যে সময় দরকার, যে পরিকল্পনা দরকার, তার ব্যাপ্তি অনেক। ফলে আমরা তুরাগটা ইনশাল্লাহ শুরু করব। বুড়িগঙ্গা, তুরাগ, বালু আর শীতলক্ষ্যা। এই চারটা নদীরই কর্মপরিকল্পনা আমরা করছি, চারটা নদীরই আমরা পুরা বাজেট অ্যাসেসমেন্ট করছি এবং আমরা চেষ্টা করব, আমরা এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলেছি, ওয়ার্ল্ড ব্যাংক তুরাগে সাহায্য করবে বলে দিয়েছে, এডিবি তুরাগের সৌন্দর্য বর্ধনে সাহায্য করবে বলে দিয়েছে। আরেকটা হচ্ছে বাকি কয়টা হয়তো আগামী বছর জুনের আগে হবে না, তো আমরা কাজটা শেষ করে দিয়ে যাব, পরবর্তী সরকার এসে নিশ্চয়ই it will not be anything difficult for them or no extra work for them, ওনারা খালি will get into the agreement. আমরা বাকি কাজগুলো এগ্রিমেন্টে যাওয়ার, কে সাহায্য করবে এগুলা করে দিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করব। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চৌষট্টিটি নদী পরিষ্কার করার কর্মপরিকল্পনা আমরা এনেছি। চৌষট্টি নদীতে আমরা হাত দিতে পারবো না, আমাদের সময় নেই। ফলে সাতটা ডিভিশনে সাতটা নদীর কর্মপরিকল্পনা একেবারে বাজেট সহ চূড়ান্ত করা হচ্ছে। এগুলো আশা করি আমাদের নিজস্ব রিসোর্স থেকে, সেখানে লড়াই করতে হবে, কিন্তু আশা করি ব্যবস্থা করে দিয়ে যেতে পারবো কাজ শুরু করার। তার মধ্যে দুইটা লবণদহ, তিনটা লবণদহ, হাড়িধোয়া আর সুতা, এই তিনটা যেটুকুন পারি আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকেই কাজটা শুরু করব। এই সাতটা বাদেও কক্সবাজারের বাঘখালী আমরা নিলাম, কয়টা হলো? আটটা, আর ঢাকার চারটা বারোটা। এই বারোটার ব্যাপারে আমরা কর্মপরিকল্পনা, ফিনান্সিয়াল অ্যালোকেশন সবকিছু চূড়ান্ত করে কাজটা শুরু করার চেষ্টা করব। মনে রাখবেন, আমাদের দেয়া সর্বোচ্চ সময় যদি জুনও হয়, তাহলেও এই সরকারের বয়স কিন্তু এক বছর দশ মাসও তখন হবে না। হ্যাঁ, তার মধ্যে এই কাজগুলো আমরা করব। এবার আসুন পলিথিনে। হাত তুলবেন কিন্তু, বাজার করেন কয়জন মাঝে মধ্যে? সবাই দেখি বাজার করে। আচ্ছা, এবার হাত নামান। বাজারে যাওয়ার সময় বাসার থেকে একটা কাপড়ের, একদম সত্য কথা বলবেন, কাপড়ের বা পাটের ব্যাগ হাতে করে নিয়ে যান কয়জন? হাত তোলেন। এবার হাতের সংখ্যা দেখেন কত কম। এবার বলেন, আগামী দিন থেকে বাজারে যাওয়ার সময় ব্যাকপ্যাক তো নেয়নি, সবসময় ব্যাকপ্যাকের মধ্যে একটা পাতলা কাপড়ের ব্যাগ বা একটা পাতলা চটের bag. All hands raised. Please change your habit. পরিবেশ উপদেষ্টা পারলো না পলিথিন বন্ধ করতে, তাহলে কি হলো? সে ব্যর্থ হলো। পরিবেশ উপদেষ্টা পারলো পলিথিন বন্ধ করতে, তাহলে কি হলো? সে সফল হলো। নাকি আপনার ভবিষ্যৎ নিরাপদ করাটা বেশি গুরুত্বপূর্ণ? কোনটা? তো আপনার ভবিষ্যৎ নিরাপদ করতে আপনি আর নিয়ে যাবেন না। আপনার আব্বা কি করতো?
এখানে ববি হাজ্জাজ ভাই আছেন, আপনার আব্বা কি করতো? বাজার থেকে ব্যাগ নিয়ে যেত। আপনি শোনেননি কানে বলতে যে বাজারের ব্যাগটা দাও তো, শুনছেন তো? সেইটাই করবেন, এটা এমন কঠিন কিছু না, ঠিক আছে? এই কাজগুলো করতে হবে, পরিবেশ সকলের দায়িত্ব। আরেকটা কথা বলি, আপনারা পাহাড়ের কথা বলেছেন। পাহাড় কাটার বিরুদ্ধে একজন ডিসি আমাকে বলে যে ম্যাডাম আমার ভয় লাগে সকালবেলা ঘুম থেকে উঠতে, কারণ রাত আড়াইটার সময় আপনি যে মেসেজটা পাঠিয়েছেন সকালে উঠে দেখি আমি তো ঘুমাইছিলাম, আমি তো ওই মেসেজ দেখিনি। রাত আড়াইটায় পাহাড় কাটারও কৌশল বদলায়, আগে দিনে কাটতো, এখন মাঝরাতে যখন সবাই ঘুমায় যায় তখন কাটা শুরু করে। সেখানে আমার স্পষ্ট নির্দেশনা হচ্ছে মালিকের বিরুদ্ধে মামলা দেন, শ্রমিকের বিরুদ্ধে মামলা দিয়েন না। কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত সেই সাহস জোগাড় করতে পারেনি। এবার এই ঈদের পরে আমার কাজ হবে আমি বান্দরবনের লামায় যাব, কারণ লামায় পাহাড়ের পর পাহাড় কেটে ফেলতেছে। অন্যান্য জায়গায় পাহাড় কাটাটা কিন্তু কম্পারেটিভলি কমেছে। কেমন করে বুঝি? কারণ কৃষক ঘুমিয়ে থাকে রাতে, সকালে উঠে দেখে তার কৃষি জমির মাটি নাই। এই হচ্ছে বাংলাদেশ, এই দেশে আমরা এত বছর যাবৎ করছি। কেন মাটি কোথায় চলে গেল? বিশেষ করে সাতকানিয়াতে এই ঘটনা ঘটতেছে, চল্লিশ ফিট করে মাটি নিয়ে চলে যাচ্ছে, কারণ ইট ভাটায় দিতে হবে। এখন যে আর দেদারসে পাহাড় কেটে দিতে পারতেছে না, পাহাড় কাটে একটা লাগাম টানা হয়েছে, কাজেই এবার তারা চলে গেছে হচ্ছে মাটি কৃষি জমির মধ্যে। মানে আমাদের হচ্ছে jumping from fry pan to fire, হুম মানে সমস্যার সমাধানে আমরা কেউ অভ্যস্ত না। এখন সেই কৃষি জমি সুরক্ষা আইনটা আমার যবে থেকে বেলা করি দুই হাজার উনিশশো তিরানব্বই সাল থেকে, তবে থেকে শুনে আসতেছি এটা হবে, এইটা ইনশাল্লাহ করে দিয়ে যাব। যাতে এটা আমরা না, কৃষি মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে, পরিবেশ মন্ত্রণালয় তার সাথে কাজ করছে। আর সরকারকে স্প্লিট করার সুযোগ নাই।